আমারটা দেখ, তোদের সবার থেকে ওপরে।
বিনু, তুই ঢিল দে আরো, তারপর আমি গোপালকে মজা দেখাচ্ছি।
পারবি না দিদি, পারবি না।
এই দেখ, আমারটা এবার তোর থেকে ওপরে। বলেছিলাম না?
সেই সময় শাকচুন্নি উঠতে থাকায় গৌরীর ঘুড়িটা গিয়ে শাকচুন্নির মাথায় গিয়ে লাগে।
আহ, কে রে হতচ্ছাড়া? এই লুলু তুই?
আমি কেন? ওই যে, ওই দেখ, ঘুড়িটা গুঁতো মেরেছে।
তবে রে, বাচ্চাগুলোর এত বড় সাহস! হ্যাঁ, শাকচুন্নির মাথায় গুঁতো মারা, আমি সব ঘুড়ি জ্বালিয়ে দেব।
এরপর শাকচুন্নি বাচ্চাদের ঘুড়িগুলো সব জ্বালিয়ে দিল আর ঘোমটা মাথায় নিচে নেমে এলো।
এই, তুমি আমাদের ঘুড়ি জ্বালিয়ে দিলে কেন?
আরে কোথা থেকে এসেছো তোমরা? তুমি তো ওই গ্রামের না, আগে তো তোমাকে দেখিনি।
এরপর শাকচুন্নির মুখ থেকে ঘোমটা সরে যায়।
এই গোপাল, এ গোপাল, গৌরী ভালো করে দেখ, এ তো শাকচুন্নি রে।
আস্তে না আস্তে কচি কচি মাংস রে লুলু।
আমাদের ছেড়ে দাও, আমরা ইচ্ছে করে করিনি, আমরা ইচ্ছে করে করিনি, আমরা চলে যাবো এখান থেকে, আমরা চলে যাব, ক্ষমা করো, ক্ষমা করো।
আমাদের ছেড়ে দাও, আমরা ইচ্ছে করে করিনি, আমাদের ছেড়ে দাও, আমরা চলে যাব এখান থেকে, ক্ষমা করো, ক্ষমা করো।
তোদের ছেড়ে দিলে আমার মায়ের পেট ভরবে কি করে রে?
এরপর সেই শাকচুন্নি লম্বা হাত বাড়িয়ে গোপালের গলা টিপে ধরে শূন্যে ভাসিয়ে দেয়। তখন বাকি বাচ্চারা ভয়ে কাঁপতে থাকে। ডাইনি আর লুলু গোপালকে তুলে নিয়ে সেখান থেকে চলে যায় আর বাচ্চারা সেই দেখে কাঁদতে থাকে।
গোপাল, গোপাল ভাই আমার, আমার ভাইকে যে শাকচুন্নিতে নিয়ে গেল, কে কোথায় আছো ভাই?
গোপাল, গোপাল আর ফিরে আসবে না রে দিদি, গোপাল আর ফিরে আসবে না।
গোপাল বন্ধু, বন্ধু, তুই আমাদের ছেড়ে চলে গেলি কেন?
শাকচুন্নি তখন গোপালকে বন্দি করছে। গোপালের মুখ বাঁধা রয়েছে, চারিপাশে রয়েছে কত পচে যাওয়া মুরগি, পচা মানুষের দেহ, কত গরু মরে পড়ে রয়েছে চারিপাশ। শেয়ালেরা ডেকে উঠছে পাশ থেকে।
কালকে কৌশিকী অমাবস্যা, আজকের দিন তুই মজা কর বুঝলি, কাল আমার খাবার হয়ে যাস।
একেবারে নরম নরম তাজা তাজা
করবো তোকে ভাজা ভাজা,
গিলবো তোকে একেবারে,
বুঝবি মজা হাড়ে হাড়ে,
পারবে না তোকে কেউ বাঁচাতে।
কাল থাকবি তুই আমার পাতে।
রাত পেরিয়ে সকাল হয়েছে। গ্রামের বটগাছতলায় বাচ্চারা আর গ্রামের অনেকেই জড়ো হয়েছে। গোপালের মা কাঁদতে কাঁদতে বলল,
আমার ছেলেকে ওই শাকচুন্নি তুলে নিয়ে গেছে, বেঁচে আছে নাকি মেরে ফেলেছে তাও জানি না।
এই চিন্তা করিস নে রে, ও শাকচুন্নি কিছু করেনি তোর ছেলেকে। তবে হ্যাঁ, আজ করবে। আজ কৌশিকী অমাবস্যা, আজকেই হত্যা করবে ও। কিন্তু কিন্তু কি যে করি।
দাদু, আমার মাথায় একটা বুদ্ধি আছে। গোপালকে কোথায় নিয়ে গেছে ওই শাকচুন্নি আমরা জানতে পারবো।
কি করে জানবো রে আমরা?
দাঁড়াও তোমরা সবাই, দেখতেই পারবে। ওই তো সায়েন্টিস্ট দাদু। দাদু, তোমার বানানো ওই বড় ঘুড়িটা আমার দরকার, তাতে করেই আমি আকাশে উড়ব আর ওপর থেকে ঠিক দেখতে পারবো গোপালকে কোথায় রেখেছে ওই শাকচুন্নি।
বাহ, এ তো চমৎকার বুদ্ধি।
এরপর তাই হলো। গ্রামবাসীরা প্রথমে ঘুড়ির সাথে গৌরীকে ভালোভাবে আটকে দিল। তারপর বড় লাটাই আর সুতোর সাহায্যে গৌরীকে ওপরে তুলল। ওপরে ওঠার পর গৌরী তার গলায় ঝুলতে থাকা দূরবীন দিয়ে দেখতে শুরু করে। কিছুক্ষণ তাকাতেই গৌরী গোপালকে দেখতে পায়। সে দেখে গ্রামের শেষে গোভাগাড়ের কাছে তার ভাই গোপালকে বন্দি করে রেখেছে ওই শাকচুন্নি। এই কথা জানতে পেরে গৌরী বলে,
আমায় নিচে নামাও, আমি জানতে পেরেছি।
এরপর গৌরী নিচে এসে সবটা বলে সবাইকে। তারপর গ্রামের সবাই পাঁচু ওঝাকে নিয়ে মশাল হাতে ওই শাকচুন্নির হাত থেকে গোপালকে উদ্ধার করতে যায়। ইতিমধ্যেই চারিদিকে শেয়ালেরা ডাকতে আরম্ভ করেছে। লুলু একটা বিশাল বড় হাঁড়িতে তেল গরম করছে। সেই সময় শাকচুন্নি গোপালকে তার লম্বা হাত বাড়িয়ে তুলে তেলের মধ্যে ঢালতে যাবে, এমন সময় গ্রামবাসীরা সেখানে উপস্থিত।
ওকে ছেড়ে দে এক্ষুনি, না হলে এই ঝাঁটা দিয়ে।
দেখ পাচু, আমি শাকচুন্নি, আমায় মানুষকে খেতেই হবে, তাহলেই আমি বাঁচবো, না হলে আমি কি করে বাঁচবো বল? একে আমায় খেতে দে।
তবে রে, গ্রামের হাঁস মুরগি গরু খেয়ে তোর পেট ভরছে না।
দেখ পাচু, এ ছেলেকে ছাড়া যাবে না।
ছেড়ে দে শাকচুন্নি, ছেড়ে দে ওকে।
ওকে ছেড়ে দে শাকচুন্নি, ছেড়ে দে ওকে।
উফ, তোমরা চুপ করো সবাই। আচ্ছা শাকচুন্নি, একটা কম্পিটিশন হোক।
কি হোক? কি?
উফ মা, প্রতিযোগিতা।
ও তাই বল, তা কিসের প্রতিযোগিতা?
ঘুড়ি ওড়ানোর। আর এটা হবে আমাদের চণ্ডীতলা মাঠে। তোমাদের শাকচুন্নি দল বনাম আমাদের বাচ্চাদের দল। প্রতি দলে চারজন করে থাকবে, তবে শর্ত হলো একটি।
ও মা, এইটুকু পিচ্ছি তুই শাকচুন্নিকে শর্ত দিস? আচ্ছা শুনি কি শর্ত।
আমরা যদি জিতি তাহলে আমার ভাইকে তুমি ফিরিয়ে দেবে আর এই গ্রাম ছেড়ে চলে যাবে।
আর আমি জিতলে তোর ভাইকে চিবিয়ে খাবো, তাই তো? <laughs> বেশ, আমি রাজি।
এরপর সেই শাকচুন্নি আর লুলু মিলে তালগাছের গুড়িকে কাজে লাগিয়ে সুতোতে মাঞ্জা দিতে শুরু করলো। আর তার পাশেই রাখা ছিল শাকচুন্নির বড় কালো ঘুড়ি।
দেব আমি কড়া মাঞ্জা,
চিবিয়ে খাবো সবার হাতের পাঞ্জা,
কাটবে ঘুড়ি টপা টপ,
খাবো মুন্ডু ঝটপট,
বুঝবে পাচু ছাড়বে গ্রাম।
অনেক হয়েছে, ওরে লুলু ভালো করে মাঞ্জাটা টান।
অন্যদিকে বাচ্চারাও তাল মিলিয়ে জোর কদমে মাঞ্জা দিচ্ছে, তবে তাদের পাশে রয়েছে কিছু ব্লেডের টুকরো।
আইডিয়াটা দারুণ বের করেছিস গৌরী। ভাঙা ব্লেডের মাঞ্জা সুতোয় ডাইনির ঘুড়ি ঘচাং ফু হয়ে যাবে।
হ্যাঁ, তোরাও খুব সাবধানে ব্লেডগুলো বসা, নয়তো হাত কেটে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
মাঠের একপাশে স্টেজে রয়েছেন বিশিষ্ট মানুষেরা, আশেপাশে গ্রামবাসীদের ভিড়। মাঝখানে গোপালকে একটি কাঠের মধ্যে আটকে টাঙিয়ে রেখেছে শাকচুন্নি। বাচ্চাদের দল আর ডাইনির দল উপস্থিত। কমেন্টেটর মাইক হাতে স্কোর বোর্ডের সামনে।
এক্ষুনি শুরু হবে শ্বাসরুদ্ধকর ঘুড়ি প্রতিযোগিতা। এমন প্রতিযোগিতা আগে কেউ কখনো দেখেনি। দুই দল তাদের খেলোয়াড়দের নিয়ে হাজির হয়েছে। ছায়াময় স্কোয়াডের দলের ক্যাপ্টেন শাকচুন্নি, তাদের অন্য খেলোয়াড়েরা হলেন প্রেতনি, ব্রহ্মদৈত্য ও হাড়গিলে। গোবিন্দপুর গ্রামের প্রতিনিধিত্ব করছেন দ্বিতীয় দল ফিয়ারলেস ফোর, তাদের ক্যাপ্টেন গৌরী। ফিয়ারলেস ফোরের বাকি প্লেয়ারেরা হলেন হাবলু, বিনু আর বম্বল। সবাই উৎকণ্ঠিত অপেক্ষায়। আম্পায়ার বাঁশি বাজিয়েছেন, শুরু হলো প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন হারগিলের ঘুড়ি এগিয়ে আসছে হাবলু আর বিনুর ঘুড়ির কাছে। কাটতে গেলে বিনুর ঘুড়ি, কিন্তু না, পারল না। উল্টে বিনুর ঘুড়ি কাটলো হারগিলের ঘুড়ি।
ভোগ কাটা, ভোগ কাটা, দিয়েছি কেটে দিয়েছি।
ফিয়ারলেস ফোর 1, ছায়াময় স্কোয়াড 0। শাকচুন্নি আর পেতনির ঘুড়ি বিনু আর হাবলুর ঘুড়িকে আটক করেছিল, কিন্তু এবারও জয় ছিনিয়ে নিল ফিয়ারলেস ফোর। শাকচুন্নি আর পেতনির ঘুড়ি গোত্তা খেতে খেতে হারিয়ে গেল। ফিয়ারলেস ফোর এগিয়ে, স্কোর 3-0।
এত সহজে হারবো না, আমি একাই সবারটা কাটবো।
ছায়াময় স্কোয়াডের ক্যাপ্টেন একমাত্র ভরসা। ডাইনির ঘুড়ি এগিয়ে আসছে দ্রুত বেগে, গৌরীর সামনে বিপদ।
গৌরীদি, গৌরীদি, প্যাচ কষিয়ে টেনে দে, প্যাচ কষিয়ে একেবারে টেনে দে।
টান টান উত্তেজনা, প্যাচ শুরু হয়েছে দুই ঘুড়ির। ফিয়ারলেস ফোর ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছে।
আমার ঘুড়ি কাটা সহজ নয়।
ইস, ডাইনির ঘুড়িটা কিছুতেই কবজা করতে পারছি না।
গৌরীদি, টান টান টান।
ডাইনি আর গৌরীর ঘুড়ির জীবন মরণ প্যাচ চলছে, দেখা যাক কে জেতে।
বাঁদিকে প্যাচ খেলিয়ে টেনে দেখি।
ভোকাটা ভোকাটা, দিয়েছি, কেটে দিয়েছি।
ভোকাটা ভোকাটা।
জয়, ফিয়ারলেস ফোরের জয়। এক ভয়ানক যুদ্ধের পরিসমাপ্তি। শেষ পর্যন্ত গৌরীর প্যাচে হলো বাজিমাত। 4-0-তে জিতল ফিয়ারলেস ফোর।
আপাতত বন্ধ করব ঘুড়ি ওড়ানো, কিন্তু কিন্তু প্রতিশোধ আমি নেবই। ওই
এরপর গোপালকে কাঠ থেকে নামালো গ্রামবাসী। জীবন ফিরে পেল গোপাল। গোপাল বলল,
হুররে হুররে হুররে!
জয় ফিয়ারলেস ফোরের জয়, জয় গৌরীর জয়, জয় ফিয়ারলেস ফোরের জয়, জয় গৌরীর জয়।
গাছের ডালে বসে পা দোলাচ্ছে ডাইনি। বিকেল শেষে সন্ধ্যা নেমেছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
রিমঝিম বৃষ্টি, এ কি অনাসৃষ্টি, থিনতানা থিনতানা, গাছে মন একদমই টেকে না। এই গাছের ওপর বসে থাকতে একটুও ভালো লাগছে না। ধুর ধুর, যাই একটু ঘুরে আসি।
ডাইনি গাছ থেকে লাফিয়ে উড়ে যেতে লাগলো। একটা চপের দোকানে চপ ভাজা হচ্ছে, দু একজন বসে আছে। চপের গন্ধ ডাইনির নাকে এসে লাগলো।
গন্ধটা যেন কেমন কেমন, জিভে জল আসছে তো পুরো।
চপের দোকানে বসে চপ খাচ্ছে গোপাল আর গৌরী। ডাইনি তাদের পেছনে গিয়ে দাঁড়ালো।
গৌরী, চপগুলো কিন্তু দারুণ টেস্টি।
হ্যাঁ, আর এই বৃষ্টির দিনে আলুর চপ খেতে দারুণ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে আলুর চপ। দেখি তো কেমন খেতে।
ডাইনি লম্বা হাত বাড়িয়ে একটা চপ তুলে নিল ঝুড়ি থেকে।
আহ, গরম গরম আলুর চপ, টেস্টি আর লোভনীয়, মনটা গেল জুড়িয়ে আমার, এ যে সত্যি অতুলনীয়।
হাত বাড়িয়ে আরও কয়েকটা চপ তুলে ডাইনি উড়ে চলে গেল। গাছের ডালে বসে আছে ডাইনি।
আলুর চপগুলো খেয়ে আমারও যে ওই রকম একটা চপের দোকান দিতে ইচ্ছে করছে। আমি চপ ভাজবো আর সব বাচ্চাদের সেই চপ খাওয়াবো। যে একবার আমার চপ খাবে, চপের লোভে সে সারা জীবন আমার কাছেই থাকবে, তার আর বাড়ি ফেরার পথ মনে থাকবে না। কিন্তু তার জন্য আমার চাই সেই মশলা ফুল। যাই তো দেখি উড়ে পাহাড় বনের পারে, পাই কিনা সেই মশলা ফুল, বড্ড নরম তুলতুল। আলুর চপে ওই মশলা খেলে বাচ্চারা সব যাবে ভুলে।
ডাইনি উড়তে উড়তে চলে গেল জঙ্গলের ভেতরে। বৃষ্টির বিকেলে দুটো বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। জঙ্গলের দিক থেকে হাওয়ায় গন্ধ ভেসে এলো।
ও এই বিনু, দারুণ সুন্দর একটা গন্ধ ভেসে আসছে রে, গন্ধটা পেয়েছিস তুই?
হাবলু বিনু গন্ধ অনুসরণ করে জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলের ভেতরে চপের দোকানে ডাইনি চপ ভাজছে। হাবলু আর বিনু এসে হাজির হলো।
ভাজছি আমি ফটাফট গরম গরম আলুর চপ, মন ভোলানো গন্ধ পেয়ে বাচ্চারা সব আসবে ধেয়ে। মশলা মাখা চপ খাবে, বস যে তারা হবেই হবে।
এই যে শুনছ, তুমি বুঝি চপ ভাজছ?
হ্যাঁ গো ছেলে, আমি চপ ভাজছি, গরম গরম আলুর চপ।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
তা খাও না বাছা, খাও খাও, তোমাদের জন্যই তো চপ ভাজছি।
দাও তাহলে আমাদের একটা করে।
একটা করে খাবে কেন, যত খুশি খাও। বসো, এইখানে বসো।
বাচ্চারা একটা বেঞ্চে বসলো। ডাইনি শালপাতায় করে তাদের হাতে আলুর চপ দিল।
খাও খাও, দেখো তো কেমন খেতে।
ও দারুণ দারুণ, চপগুলো অসাধারণ। এত টেস্টি চপ আমি কোনোদিনও খাইনি।
আমি কোনো দিন এমন চপ খাইনি রে হাবলু।
বাহ বাহ, বেশ বেশ, এটাই তো চাই। আসবে কত এমন ছেলে, চপ ভাজার গন্ধ পেলে এমনি করেই হবে বশ আমার ভাজা চপ খেলে।
রাস্তা দিয়ে ছাতা মাথায় হাঁটছে গোপাল আর গৌরী। অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
তাড়াতাড়ি চল গোপাল, মনে হচ্ছে আরো জোরে বৃষ্টি নামবে।
খুব খিদে পেয়েছে রে, তাছাড়া অন্ধকারে তো ঠিক মতো দেখতেও পাচ্ছি না।
কি করা যাবে বল, অত জোরে বৃষ্টি নামলো বলেই তো দেরি হয়ে গেল।
হাওয়ায় ভেসে এলো সেই ডাইনির চপের গন্ধ।
আহা, কি দারুণ একটা গন্ধ আসছে রে, কিসের গন্ধ বলতো?
হ্যাঁ, গন্ধটায় তো আমার খিদে বেড়ে গেল, মনে হচ্ছে চপ ভাজার গন্ধ।
চল গৌরী, যেদিক থেকে গন্ধটা আসছে সেদিকেই যাই, খুব চপ খেতে ইচ্ছে করছে রে।
আমারও খুব চপ খেতে ইচ্ছে করছে জানিস, নিজেকে আটকাতে পারছি না, গন্ধটা যেন আমাকে ডাকছে।
গোপাল আর গৌরী সেই গন্ধ অনুসরণ করে জঙ্গলের দিকে হাঁটতে লাগলো।
আরে এই তো এখানে চপ ভাজা হচ্ছে।
এসো এসো খোকা খুকি, বসে পড়ো ঝটাপট, গরমা গরম চপ ভাজছি, খেয়ে ফেলো পটাপট।
আরে এ তো দেখছি একটা ডাইনি, কিন্তু ও এখানে চপ ভাজছে কেন? আবার নিজে থেকেই চপ খাওয়াতে চাইছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
এই নাও গরম গরম চপ, খেয়ে দেখো তো কেমন হলো।
যদিও চপগুলো আমার খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু তাও আমি খাবো না, ডাইনির চোখ এড়িয়ে ফেলে দেবো।
গোপাল ততক্ষণে চপ খেতে শুরু করে দিয়েছে।
চপটা খেতে দারুণ, খেয়ে দেখ গৌরী।
না না, চল এখন তাড়াতাড়ি বাড়ি চল।
আমার ভাজা চপ যখন একবার খেয়েছো তখন আর বাড়ি ফিরতে পারবে না, এখানেই থাকতে হবে তোমাদের।
হ্যাঁ, আমি এখানেই থাকবো,
গৌরী গোপালের হাত টেনে ধরে ওঠালো।
না, তোকে আমার সাথে বাড়ি যেতেই হবে, আমি বাড়ি যাবই আর তোকেও নিয়ে যাব। চল শিগগিরই চল,
আমি বাড়ি যাব না।
চল আমার সাথে।
গোপাল তো কিছুক্ষণ আগে এখানেই ছিল, কিন্তু হঠাৎ কোথায় চলে গেল? ঘরেও খুঁজে পেলাম না। আমি জানি ডাইনির চপ খেয়েই গোপাল এরকম হয়ে গেছে। মনে হচ্ছে গোপাল ওই ডাইনির কাছেই গেছে। যাই তো গিয়ে দেখে আসি।
ডাইনি চপ ভাজছে, গোপাল সেখানে বসে চপ খাচ্ছে। গৌরী সেখানে হাজির হলো।
গোপাল, তুই কেন এখানে চলে এসেছিস? আমি তোকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
আমি এখানেই থাকবো।
কি গো খুকি, তুমি বোধহয় সেদিন চপ খাওনি তাই না? খেয়ে দেখো একবার, এমন চপ আগে কখনো খাওনি।
না, আমি চপ খাবো না, আমি গোপালকে নিয়ে বাড়ি চলে যাব।
ও ছেলে আর বাড়ি ফিরবে না। জোর করে যদি নিয়ে যাও তাহলে আবার ফিরে আসবে।
মানে কি বলতে চাইছো তুমি? তোমার ভাজা চপ যে খাবে সে তোমার বশ হয়ে যাবে?
তুমি ঠিকই বুঝেছ খুকি।
দাঁড়াও, তোমার চপ ভাজা আমি বের করছি। ওই দেখো তো, পেছনে কি যেন একটা নড়ছে।
ডাইনির পেছনে আঙুল দিয়ে দেখালো গৌরী। ডাইনি পেছনে ফিরতেই চপ ভাজার খুন্তিটা গৌরী লুকিয়ে ফেলল।
কেমন সুন্দর আমি চপ এঁকেছি দেখেছ? ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ চপ আঁকা হয়েছে।
খুকি, এবার তাহলে আমার চপ খাও। আরে আরে, আমার খুন্তিটা কোথায় গেল? চপগুলো যে পুড়ে যাবে এবার। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, আমি হাত দিয়েই চপগুলো ভেজে নিচ্ছি।
ওরে বাবা রে, তাড়াতাড়ি চল গোপাল, পালাই এখান থেকে।
গোপালের হাত ধরে দৌড়াতে লাগলো গৌরী। গৌরী বারান্দায় বসে আছে।
আজ মনটা খুব খারাপ লাগছে। আজও গোপাল ডাইনির চপ খেতে চলে গেছে। ডাইনির কাছ থেকে গোপালকে আর কতদিন এভাবে নিয়ে আসতে পারবো বুঝতে পারছি না। আমি যে কিছুতেই ডাইনির চপ ভাজা বন্ধ করতে পারছি না। কি যে করব কিছুই মাথায় আসছে না।
গৌরী কাঁদতে শুরু করলো। এরপর গৌরীর মা এলো।
কিরে, কাঁদছিস কেন? কি হয়েছে গৌরী? আর তুই একা কেন? গোপাল কোথায়?
আরও জোরে কাঁদতে শুরু করলো গৌরী।
কি হয়েছে মা, আমাকে বল। গৌরী।
মা, মা, গোপাল ডাইনির চপ খেতে চলে গেছে মা। ডাইনি ওকে বশ করে ফেলেছে। হাবুল, বিনু ওরাও ডাইনির বশ হয়ে গেছে মা। আমি কত চেষ্টা করলাম কিন্তু ডাইনির চপ ভাজা কিছুতেই বন্ধ করতে পারলাম না। কি যে করব কিছুই বুঝতে পারছি না।
এসব তুই কি বলছিস? কিছুই যে বুঝতে পারছি না। সবকিছু ঠিক করে বল আমাকে।
ডাইনি বনের মধ্যে চপ ভাজা শুরু করেছে মা। যে সেই চপ খায় তাকেই ডাইনি বশ করে ফেলে, নিজের কাছে রেখে দেয়। গোপালও সেই চপ খেয়ে বশ হয়ে গেছে, হাবলু বিনু ওরাও।
উমা, সে কি কথা! আচ্ছা, সবাইকে ডেকে বলি, তারপর সবাই মিলে গিয়ে ডাইনির ব্যবস্থা করব। তুই কাঁদিস না মা, কাঁদিস না।
গৌরীর মা বাইরের দিকে যেতে যেতে চিৎকার করতে লাগলো।
কই গো হাবলুর মা, বিনুর মা, কোথায় গেলে সবাই? বাচ্চাদের খোঁজ পাওয়া গেছে, চলো চলো যেতে হবে জঙ্গলে, ডাইনিকে শায়েস্তা করতে হবে। তুই ঠিক পথ চিনিয়ে নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ মা, এই তো আরেকটু গেলেই ডাইনির চপের দোকান।
হ্যাঁ হ্যাঁ গৌরীর মা, বুঝলে, এই তাড়াতাড়ি নিয়ে চলো আমাদের। এই চপ খাইয়ে বাচ্চাদের বশ করেছে ওই ডাইনি। ওর চপের দোকান পুড়িয়ে দেবো আজ। চপ ভাজা ওর ঘুচিয়ে দেবো একেবারে।
হ্যাঁ হ্যাঁ, পুড়িয়ে দেবো ডাইনির দোকান।
ডাইনির দোকানের সামনে জড়ো হয়েছে সবাই। ডাইনি চপ ভাজছিল। গৌরী, গৌরীর মা, অন্য বাচ্চাদের মা বাবারা তাড়াতাড়ি বাচ্চাদের সরিয়ে আনলো দোকান থেকে।
এ কি, এ কি, তোরা কারা? একটু সরে দাঁড়া। ও এসেছিস বুঝি চপ খেতে? বস তবে সব পাত পেতে।
ওরে বদমাশ ডাইনি, আমরা তোর চপ খেতে নয়, চপ ভাজা বন্ধ করতে এসেছি। এখনই তোর চপের দোকান আমরা পুড়িয়ে দেব।
বাকি গ্রামবাসীদের দিকে তাকিয়ে,
এ বলি, বাচ্চাদের সরিয়ে এনেছো তো তোমরা?
হ্যাঁ, বাচ্চাদের বাইরে নিয়ে এসেছি।
এবার এসো সবাই, দোকানে আগুন লাগিয়ে দাও।
এবার এসো সবাই, এই দোকানে আগুন লাগিয়ে দাও।
ওগো ওগো, না না, এমনটা করো না। আমার সাধের চপের দোকান পুড়িয়ে তোমরা দিও না।
এরপর সবাই দোকানে আগুন দিয়ে দিল।
ওরে ওরে বাবা রে, আমাকে বাঁচাবে, এ পুড়িয়ে বুঝি মারবে আমারে। ও ও চপ ভাজার মজা আমি বুঝেছি এখন হারে হারে। প্রাণ বাঁচাতে এখন আমি লাফ দিয়ে পালাই উড়ে।
এক লাফে দোকানের বাইরে এসে পড়ল ডাইনি।
উই ওরে তোরা বদমাস, করলি আমার সর্বনাশ। আমিও এর তুলব শোধ, তবেই হবে শোধবোধ।